নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহাম্মদ সালামতুল্লাহ সাহেব পঞ্চাশ হাজার, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সভাপতি সাহেব, মসজিদের সভাপতি, কবরস্থানের সভাপতি আল্লাহ বলছিলাম পঞ্চাশটা হাজার টাকা যদি একটা আল্লাহর বান্দা যদি নাম লেখাইতো, উনি তিরিশ হাজারের নিয়ত ছিল, কিন্তু আল্লাহর বান্দা কথা শোনার পরে দিলটা গলিয়া গেল। আল্লাহ পঞ্চাশ হাজার টাকা করলো দান মাওলা। ওগো মালিক, ওগো মালিক, তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে লাও। দুনিয়ার ভিতরে যেমন সম্মান দান করছো, আয় আল্লাহ আখিরাতের মধ্যে সম্মানের চেয়ারটা দান করো আল্লাহ। আয় আল্লাহ, মসজিদ বানাইবার জন্য তোমার পাশে আরশে আজিমের পাশে জান্নাতের ভিতরে তোমার বান্দাদের নামে তুমি ঘর বানায় দিও। জোরে বলেন আমিন। ফজল সর্দার সাহেবের ছেলে মোহাম্মদ ফারুক সাহেব নগদ তিরিশ হাজার, নারে তাকবীর, নারায়ে তাকবীর। কয় হাজার, কয় হাজার? আয় আল্লাহ, ফারুক সাহেবের দান কি তুমি কবুল আর মঞ্জুর করে লও। দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দার দান কি তুমি কবুল আর মঞ্জুর করে লও। আয় আল্লাহ, দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি উন্নতি দান করো, হায়াতে রিজিকের ভিতরে তুমি বরকত দান করো। আয় আল্লাহ, ফারুক সাহেবের যত আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলিয়া গেছে, আয় আল্লাহ গো, প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। প্রথম দিনের প্রধান অতিথি মোহাম্মদ মফিজ উদ্দিন ভুইয়া সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী দানবীর ভুইয়াপাড়া, এক হাজার নয়, দুই হাজার নয়, বিশ হাজার, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দার বিশ হাজার টাকা দান করলো। আল্লাহ, তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মফিজউদ্দিন ভুইয়া সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ গো, মরণের সময় তোমার সালাম লইয়া তারপরে দুনিয়ার থেকে সবাই যাওয়ার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। মোহাম্মদ আরমান হোসেন জনি সাহেব, নয়াপাড়া অ্যাডভোকেট, এক হাজার না দুই হাজার, বিশ হাজার, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দার দানকে আরমান সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি উন্নতি দান করো, কামাই রুজির ভিতরে তুমি বরকত দিয়া দাও, হালাল পাবে ইজ্জতের সাথে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম রিজিক থেকে তুমি সবাইকে হেফাজত করো, বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো, সন্তান সন্তানাদিগুলোকে তুমি নেককার পরহেজগার বানায় দাও, সুসন্তান হিসাবে তুমি কবুল করো। আয় আল্লাহ গো, তোমার আশেক পাগল না বানাইয়া মরণ দিও না। এই গাবতলা মসজিদের সেক্রেটারি মোহাম্মদ কামাল পারভেজ সাহেব বিশ হাজার টাকা, নারে তাকবীর। বাপ মা দুনিয়াতে চলে গেছে, বড় ভাই দুনিয়াতে চলে গেছে, এদের নামে দান করছে গো আল্লাহ। বাপ মা কেউ বলে নাই, ভাই কেউ বলে নাই, ভাইয়ের জন্য দান করেছে গো আল্লাহ। নগদ বিশ হাজার টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ তোমার বান্দার দান কি তুমি কবুল আর মঞ্জুর করে লো, জোরে বলেন আমিন। তোমার আশেক পাগল না বানাইয়া কবরে নিও না, তোমার সালাম না পাঠাইয়া মরণ দিও না, জোরে বলেন আমিন। প্রথম দিনের সভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমান সাহেব নাকি? আমান মেম্বার সাহেব, ছয় নং ওয়ার্ড, কাঁচপুর ইউনিয়ন। হাজি সাহেব মাশাআল্লাহ, নারে তাকবীর। এটা কি নগদ? বিশ হাজার টাকা নগদ, নারায়ে তাকবীর। কয় হাজার, কয় হাজার? আয় আল্লাহ, তোমার বান্দা প্রথম দিনের সভাপতি মাওলা আমারুল্লাহ আমান সাহেব, হাজি সাহেব গো মাওলা, বিশ হাজার টাকা দিয়ে দিল আল্লাহ। তোমার বান্দার দান কি তুমি কবুল আর মঞ্জুর করে লাও। আয় আল্লাহ, তোমার বান্দার দান কি তুমি কবুল আর মঞ্জুর করে লাও। দানের খবর শোনার মদিনায় পৌঁছায়া দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি উন্নতি দান করো, হালাল ভাবে ইজ্জতের সাথে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। আমার মেম্বারের মান নামে দোয়া চাইছে আল্লাহ, আছে না? আছে, অসুস্থ আছে মাওলা, শেফায়া আজালা দায়মা নসিব করো, সবাই জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আজকের মাহফিলের শেষ দিনের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সাহেব, নগদ সভাপতি ছয় নং ওয়ার্ড বিএনপি, নারায়ে তাকবীর। কয় হাজার, কয় হাজার? আয় আল্লাহ, তোমার বান্দা আজকের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সাহেব মাওলা নগদ বিশ হাজার টাকা দিয়ে দিল আল্লাহ গো, আল্লাহ, তাকায়া তাকায়া দেখছো গো মাওলা, তোমার বান্দারে বলার সাথে সাথে তোমার বান্দা দিয়া দিছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার দান কি তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, তোমার বান্দার দানকে তুমি মক্কা মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, রিজিকের ভিতরে বরকত দিয়া দাও। দুনিয়ার ভিতরে যেমন সম্মান দিয়েছ, আখিরাতের মধ্যে তুমি সম্মান দান করো আল্লাহ। আল্লাহ সন্তান সন্তানাদি ওনার যা আছে সবাইকে তুমি নেক হায়াত দান করো। ঘরের ভিতরে যত মানুষ আছে সবাইকে তুমি নেক নেককার বানায় দাও, হায়াতান তাইয়্যিবা দান দান করো। ওনাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে তুমি শেফায়ে আজলা দান করো। আল্লাহ মক্কা মদিনায় বারবার না দেখাইয়া বলেন মরণ দিও না। মোহাম্মদ ইউসুফ বেন্ডা সাহেব বিশ হাজার টাকা নারে তাকবীর, নগদ না বাকি? নতুন একটা নোট আছে, সুবহানাল্লাহ কল। নগদ একটা তো আছে, একবার নতুন নোট দিয়া, সুবহানাল্লাহ, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা বিশ হাজার টাকা নগদ দিয়ে দিছে। আয় আল্লাহ, ওনার বাপ মা অসুস্থ, শেফায়া আজালা দান করো, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, হায়াতান তাইয়্যিবা দান দান করো আল্লাহ। মক্কা মদিনায় তুমি পৌঁছায় দাও মাওলা। মক্কা মদিনা বারবার না দেখাইয়া তুমি মরণ দিও না। আয় আল্লাহ, তোমার বান্দা মোহাম্মদ কাউসার আহমদ কাসেদ প্রধান বিশিষ্ট দানবীর সমাজ সমাজ দয়া পর আল্লাহ দশ হাজার টাকা দিল না রে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দানের খবর শোনার মদিনায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, হায়াত রিজিকের ভিতরে বরকত দিয়া দাও।
ওনার ছেলে একটা
ওনার কামাল পারভেজের ভাই মোহাম্মদ সুলমান সাহেব
পাঁচ হাজার টাকা নগদ বাপ মার জন্য দোয়া।
নগদ পাঁচ হাজার টাকা না রে তাকবীর। আয় আল্লাহ, বাপ মার জন্য দোয়া চাইছে। বাপ মা আছে? বাপ মা দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ নগদ পাঁচ হাজার টাকা তোমার বান্দা দিয়া দিল গো মাওলা। তোমার বান্দার দান কি তুমি হাফেজ মা দেখেন, হাফেজ মাহবুবুর রহমান সাহেব অসুস্থ, কত দিছে? তিন হাজার টাকা নগদ, নারে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দাকে তুমি শেফা আজলা দান করো। মিয়া তোমার মাথার মধ্যে হাত দিয়েছে, ভালো লাগছে না? আয় আল্লাহ, তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানের খবর শোনাম। কি নাম? আয়াল পাঁচ হাজার। আয় আল্লাহ, তোমার বান্দা মোহাম্মদ আলম সাহেব পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। দাদা দাদি নানা নানির নামে আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। সৌদি আরব থেকে আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো। আয় আল্লাহ, প্রবাসী জিন্দিগি তুমি বরকতি বানায়া দাও। তোমার বান্দারা দিল খুইলা দান করতেছে, আসমানের বরকতের দরজা খুইলা তুমি দান দিয়া দাও, জোরে বলেন আমিন।
নয়াপাড়া আক্তার হোসেন পাঁচ হাজার টাকা নগদ দুই হাজার টাকা দিয়ে দিছে সভাপতি ভাই। আয় আল্লাহ, নগদ দুই হাজার টাকা দিয়ে দিছে, তিন হাজার টাকা বাকি ছয় নম্বরের সভাপতির ভাই। আয় আল্লাহ নগদ, আয় আল্লাহ দুই হাজার দিয়ে দিছে, পাঁচ হাজার লাগাইছে। মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে লাও, জোরে বলেন আমিন। নয়াপাড়ার মতিউর রহমান মতি নগদ পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। ও মতিউর রহমান মতি সাহেব নগদ পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, নেককার পরহেজগারি জিন্দেগি দান করো। কি নাম? গাবতলা ইয়াসিন সাহেব নগদ দুই হাজার টাকা দিল। হ্যাঁ, বাবার জন্য দোয়া চাইছি আল্লাহ। বাবা, বাবা কি আপনার আছে? নাই, বাবা দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। এই মুহূর্তে সন্তানের চোখের পানির উসিলায় বাপ মার কবরটাকে আপনি শান্তিময় ঘর বানায় দেন, জোরে বলেন আমিন। হুমায়ুন আহমদ সানি নগদ পাঁচ হাজার টাকা কালিয়া বিটা, আল্লাহ তুমি কবুলের মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন।
কালিয়া দিতে
আয় আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। একটু পানি যদি থাকে আমারে দিয়া দাও, অথবা চা থাকলে দিয়া দাও। একখান ধরে চিল্লাইতাছি, যদি দেন কষ্ট হইব না। হাজী মোহাম্মদ মীর আফজাল হোসেন সাহেব নগদ এক হাজার টাকা আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আয় আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। বাজানকে তুমি নেককার পরহেজগার হায়াতান তয়্যিবান দান করো, দিলেন নেক মাকসিদ পূরণ করে দাও। কি জানি না,
নুমান ভাই একটু আগে দশ হাজার টাকা দিছে না, খরচের জন্য সাত হাজার টাকা দিছে।
হ্যাঁ একটু আগে দশ হাজার দিছে মাহফিল খরচ বাবদ নুমান সাহেব আরো সাত হাজার টাকা। নারায়ে তাকবীর। কয় হাজার? কয় হাজার? আপনি অঙ্ক ভালো করেন মাস। আয় আল্লাহ তোমার বান্দারা, বান্দা মাওলা গো নুমান সাহেব সতেরো হাজার টাকা দান করলো। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
ফারুক মধ্যপাড়া, ফারুক মধ্যপাড়া পাঁচ হাজার টাকা।
দানের ফারুক মধ্যপাড়া মোহাম্মদ ফারুক হোসেন মধ্যপাড়া পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। দিলেন নেক মাকাসিদ তুমি পূরণ করে দাও। জোরে বাঘ গাবতলার বাদশাহ মোহাম্মদ বাদশাহ সাহেব বাদশাহ পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে, জোরে বলেন আমিন।
গাবতলার বাদশা পাঁচশো।
কি নাম?
মাদুরে বেটা জুবের
মাদুরে মিরাজ জুবাইর সাহেব নগদ দুই হাজার টাকা আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আমিন জোরে কইতেন না, খিদা লাগিয়েছে গা, ওই যে পানি লইয়ে জানেন পানি আছে আর কিছু নাই আমার কাছে।
সালাউদ্দিন ভাই গাবতলার পাঁচশো টাকা। সালাউদ্দিন ভাই
সালাউদ্দিন ভাই গাবতলা পাঁচশো টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। কদমতলির উসমান সাহেব নগদ দুই হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন।
নূর নবী ভুইয়াপাড়া, আয় আল্লাহ নগদ দুই হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। জোরে বলেন আমিন, জোরে করে আমিন। নয়ন হোসেন ভুইয়া বাদুরিয়া, আয় আল্লাহ নগদ দুই হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, ব্যবসা বাণিজ্য হায়াতের রিজিকের ভিতরে বরকত বাড়ায় দাও। জোরে কইতেন না আমিন, আরো জোরে করে বলেন আমিন। কি নাম?
ওই সালাউদ্দিন আগে দিছে পাঁচশো, এখন পনেরোশো।
সালাউদ্দিন আগে পাঁচশো দিছে, এখন আবার পনেরোশো। নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি বাড়ায় দাও, হায়াতে রিজিকের মধ্যে বরকত বাড়ায় দাও।
লোকমান, লোকমান সাহেব কলিয়া বিটা, কলিয়া বিটা।
আয় আল্লাহ লুকমান সাহেব, হ্যাঁ কলিয়া বিটা, আয় আল্লাহ নগদ দুই হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি দানকে কবুল আর মঞ্জুর করে দাও।
ডাক্তার আলিফ ভাই বাপ বাপ মারা গেছে দুই হাজার টাকা নোট।
ডাক্তার আলিফ ভাই, বাপ মা মারা গেছে না?
বাপ মারা গেছে, বাপ মারা গেছে
বাপ মারা গেছে, মা আছে। আল্লাহ তোমার বান্দা নগদ এক হাজার টাকা দান করলো, আল্লাহ যিনি দুই হাজার টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
দুই হাজার দুই হাজার দুই হাজার।
দুনিয়া থেকে যিনি চলে গেছে হায়াত।
ফারুক, ওনার ফারুক নয়াপাড়া, ওনার বাবা অসুস্থ, ওনার বাবার জন্য একটু দোয়া আছে।
ফারুক সাহেব নয়াপাড়া, ওনার আব্বা অসুস্থ, কত দিছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা নগদ। নারে তাকবীর। অসুস্থ করে ওনার আব্বা, আয় আল্লাহ ওনার আব্বা অসুস্থ, আল্লাহ আল্লাহ গো, আয় আল্লাহ তুমি শেফায়া জালা দান করো, শেফায়া কামেলা দান করো, আল্লাহ মেহেরবানি করে তুমি শেফায়া আজালা দায় মানসিক করো, ওনার দানকে তুমি কবুল আর মঞ্জুর করো।
মার মারু পাঁচশো টাকা দিছে বাপের লাগে দোয়া করতে।
আয় আল্লাহ মারুফ পাঁচশো টাকা দিছে, বাবার জন্য দোয়া চাইছি, আল্লাহ দিলেন নেক মাকাসিদ পূরণ করে দাও। বাবাকে তুমি দুনিয়াতে চলে গেলে কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। কি নাম?
হাজি মুজাম্মেল মিয়া কলিয়া কালিয়া বিটা দুই হাজার।
হাজি মুজাম্মেল মিয়া কালিয়া বিটা দুই হাজার টাকা নগদ দান করলো, আল্লাহ তুমি দানকে কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করো।
ইসমাইল ভাই বাপ মা বাপ মা
আয় আল্লাহ, আয় আল্লাহ ইসমাইল সাহেব, এই জায়গার মালিক ইসমাইল সাহেব নগদ দুই হাজার টাকা দান করলো, বাপমার জন্য দান করছেন, আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে আলাও।
ইসমাইল ভাই এই বাড়ির এই জায়গার
বাপমা আছে বাবা? আয় আল্লাহ বাপ মা দুনিয়াতে চলে গেছে, কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলেন।
পূর্বপাড়া শাহজাহান মিয়া
পূর্বপাড়া শাহজাহান মিয়া নগদ এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমিন কইতেন না, না রাগ করছেন? জোরে কোন আমিন।
ভাইতে একটু না
শিকদার, গাবতলা শিকদার, গাবতলা শিকদার
গাবতলা শিকদার সাহেব, এইটা কার? শিকদার সাহেব নগদ পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন।
নয়াবাড়ি দিছালি
ভাই মোনাজাত দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ মোনাজাত দিয়ে দেবো। দশ, আপনি উঠছেন না, খারাপ দেখা যায়। টাকা কবুল করো। হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ কি নাম?
এটা নয়াবাড়ি দিছালি।
আয় আল্লাহ নয় আবার ইদ্দেসালে, আয় আল্লাহ এক হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করো, দান সোনার মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহ দান
দাদু মিয়ার মায়ের জামাই।
তাজুমিয়ার মায়ের জামাই আল্লাহ নগদ এক হাজার টাকা দান করলো। আল্লাহ তুমি দানকে কবুল আর মঞ্জুর করে নাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। এই যে বাজানের বাড়িতে খানা বাড়িতে খানা খাইছে, মাশাআল্লাহ।
আলামিন দুই হাজার টাকা বাপের জন্য দোয়া করতে।
আল আমিন সাহেব নগদ দুই হাজার টাকা বাপ্পার জন্য দোয়া চাইছে। আল্লাহ বাপ মা নাই না, বাপ মারা গেছে, মা আছে, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানান। আল্লাহ মাকে হায়াতান তয়্যিবা দান করুন, জোরে বলেন আমিন। সাদেক এক হাজার টাকা কার জন্য? বাপ মার জন্য দোয়া চাইছে। আল্লাহ দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাপ মা নাই মনে না, দুনিয়ার থেকে চলে গেছে, কবরটাকে জান্নাতের বাগান বানায়, জোরে বলেন আমিন। আব্দুল জব্বার সাহেব নগদ তিন হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো, জোরে বলেন আমিন। আয় আল্লাহ দিল খুইলা দান করতেছে, আসমানের বরকতের দরজা খুইলা তুমি দিয়া দাও।
গাবতলা মুদি দোকানদার আলাম শুন বাপ মালিক তো
গাবতলা মুদির দোকানদার মোহাম্মদ আনোয়ার হোসেন, আয় আল্লাহ নগদ দুই হাজার টাকা দান করলো। আল্লাহ তুমি দানকে কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও।
কত টাকা? আবু তালেব টাকা দিছে আবু তাহের কার লেগা আর ওনার ভাইয়ের লেগা আর বাপ মার লেগা দোয়া পাঁচ হাজার টাকা।
আবু তাহের, আবু তাহের সাহেব নগদ, আবু তালেব সাহেব নগদ পাঁচ হাজার টাকা বাপ্পার জন্য দোয়া আর ভাইয়ের জন্য দোয়া চাইছে।
হুম, তালেব তালেব আর ভাইয়ের জন্য
বাপ্পা নাই, ভাইও নাই।
না না বাপ নাই।
আল্লাহ বাপ মার জন্য বড় ভাইয়ের জন্য আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লাও। নগদ পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ দান দিলেন নেক মাকসিদ পূরণ করে দাও। বাপ্পার জন্য খাস করে দোয়া করলাম, ভাইয়ের জন্য খাস করে দোয়া করলাম। আয় আল্লাহ অনেক বাধা আবুল এটা কি কি লেখা? আয় আচ্ছা মতিমিয়া এক কত এটা এক হাজার টাকা কবুল করো। বাবুল জামাই, বাবুল জামাই এক হাজার টাকা, ইসমাইল সাহেব এক হাজার টাকা, আমজাদ সাহেব আমজাদ মামা দুই হাজার টাকা, মীর আফজাল সাহেব এক হাজার টাকা, আনোয়ার জলিল এক হাজার টাকা, আলিফ হোসেন এক হাজার টাকা, সালাউদ্দিন সাহেব দুই হাজার টাকা, মনুমিয়া পাঁচশো টাকা। এটা কি? এটা কেডা?
কালেকশন।
আলেক চান পাঁচশো টাকা, আল আমিন রাজু পাঁচশো টাকা, আমান মোল্লা পাঁচশো টাকা, ইমন সাহেব পাঁচশো টাকা, রুবেল পনেরোশো টাকা। এটা কি মুট নাকি এখানে?
না না, হ্যাঁ মুখ এটা মুখ কত বিশটা জামা, কত বিশটা জামা
আচ্ছা আল্লাহ পাক যা পরের পৃষ্ঠা চলে যাবো আবার কইছিল তো জামাই, ওরে বাবা জামাই বলে, জামাই পাঁচশো টাকা।
নাম না করলে জ্বালা আছে।
এরপরে জামাই এটা কি দেখ, এটা কি লিখছে?
আলমগীর।
আলমগীর পাঁচশো টাকা, মেহেদি বাবুল পাঁচশো টাকা, রুহুল আমিন পাঁচশো টাকা, আল আমিন পাঁচশো টাকা, লতিফ হোসেন পাঁচশো টাকা, জাহিদ গাজী পাঁচশো টাকা, জামাল নতুন বাড়ি এক হাজার টাকা, আব্দুল হাই এক হাজার টাকা, শাহাদাত এক হাজার টাকা।
এগুলা নগদ আসছে। আল্লাহ তোমার যে বান্দাগুলা দান করলো সব তুমি কবুল করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ও ঘরের মহিলারা, মেয়ে লোকেরা, যে যেখানে আছো মেঘের বাণী করে হাত উঠাই আল্লাহর দরবারে হাত উঠাবার মনে মনে চিন্তা করো, ওরে মন, একদিনই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিলা রে মন। কত মানুষ বাতাস করলো, কত মানুষ শরবত খাওয়াইলো, আবার এমন একটা দিন আসবে যেদিনই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তো আর দিবা না।